এমন রাস্তা আর আপনি মনে করেন যে হেঁটে যাচ্ছেন মাঝখান দিয়ে, অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো অনেক বেশি মানে ভালো লাগে আর কি। তো এইটা হইতেছে আমার মেয়ে কিনেছে খাওয়ার জন্য, বায়না ধরতেছিল। এখানে আজকে আসলে হাঁটতে হাঁটতে বাসা থেকে চলে আসছি। তো অনেক কিছুই বলবো, অনেক কিছুই জানাবো, সাথে থাকবেন। আর অনেকদিন পর একটা সুন্দর ভিডিও শেয়ার করব, ভালো লাগবে আশা করি। আসসালামু আলাইকুম everyone, this is Nadia from Dreams Colours of Nadia. Welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। আর এই যে এই ফুলটা সুন্দর না, দেখেন তো কেমন লাগে। আমি না এই ফুলটার নাম জানি না, কেউ যদি জেনে থাকেন এই ফুলটার নাম তাহলে আমাকে জানায়েন। যদি আমি অনেক বেশি অনভিজ্ঞ, ফুলের অনেক মানে পরিচিত ফুলের নাম অনেক সময় আমি জানি না। তো এই যে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর দুই সাইডে মনে হইতেছে জঙ্গল, কিন্তু আগে এক সময় এখানে জঙ্গল ছিল না। আর এই সাইডেও আসলে দেয়াল দেওয়া ছিল না। আমি বলতেছি এই যে দেয়ালগুলোর কথা, যেটা হচ্ছে সরকারিভাবে দেওয়া হয়েছে। আমার বাসা হচ্ছে আপনার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পশ্চিম সাইডে। তো এইখানে এক সময় তো খোলা ছিল। এই জায়গার যারা লোকাল আছেন বা যারা চিনে থাকেন তারা তো অবশ্যই জানেন। তো এই সাইডটাতে অনেক বছর যাবত আর আসা হয় না, যেহেতু এলাকা থেকেও দূরে থাকা হয়, বিয়ে শাদী হয়ে গিয়েছে। তো অনেক দিন পর এসে মানে আমার কাছে তো ভালোই লাগলো, আপনাদের কাছে কেমন লাগছে? যদিও এটা মনে হইতেছে জঙ্গল, কিন্তু এখানে কিন্তু অনেক মানুষ আসে। আর বিভিন্ন ধরনের ঔষধি গাছ প্লাস হচ্ছে হয়তোবা বনজ ফুল, ছোট ছোট ফুল ফুটে আছে, যেগুলো হয়তোবা ছোটোবেলায় অনেকেই অনেকভাবে খেলাধুলা করেছেন। তো এই জন্য আর কি ভিডিওটা নিলাম। নিজের অনেক সময় হয় কি, যখন সিক ফিল করি তখন বাসার ভিডিওগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে। আর এই যে কয়েকটা ফুল আমার কাজিন আমাকে তুলে দিয়েছে, আমার কাজিনের নাম হচ্ছে আখি। তো নিয়ে সামনের দিকে হাঁটছি, অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। এই যে আমার বড় ভাই ও আসছে, আর এই যে আমার কাজিন, ওর নাম হচ্ছে আখি, আর ওই এটা হচ্ছে আমার বড় ভাই, ওনাকে তো চিনেনি, কারণ এর আগে অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, যেটার ভিতরে হয়তো আমার বড় ভাই ছিল। তো সন্ধ্যা হওয়ার পরেও কিন্তু এখানে অনেক মানুষ থাকে। এখানে হচ্ছে ফুচকা পাওয়া যায়, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, এমন কিছু নাই যে পাওয়া যায় না। আমরা আসলে রানওয়ে বলি। তো সবসময় এসে ফুচকা খাওয়া হয়। তো আজকে চিন্তা করলাম এই যে এইখানে একটা মামা দেখি কি গরম গরম একদম মানে নামমাত্র চিংড়ির যে বড়া ওইটা বিক্রি করতেছে, আরও অনেক কিছু বিক্রি করতেছে। তো আমি অন্য কিছু আর নেই নেই, এই যে চিংড়ির যে বড়াটা ওইটা নিলাম। নেওয়ার পরে চিন্তা করলাম এটার সাথে হচ্ছে একটা বাইট খাওয়ার পরে দেখলাম গরম গরম এত বেশি টেস্ট লাগতেছে, এটার সাথে মুড়ি খাইলে কেমন হয়। তো যে বলা সেই কাজ, চিন্তা করলাম আজকে আর ফুচকা খাবো না, মুড়ি খাবো। আর যাওয়ার পথে হচ্ছে ভাবিকে একটু দেখে যাব। ভাবি হচ্ছে আমার মানে লাগে সম্পর্কে দাদি, কিন্তু আসলে ভাবিটা কি ওনার বয়স কম দেখে অনেক বেশি স্নেহের, ভাবির সাথে অনেক ফ্রি।
মানে এর আগে শেয়ার করা হয় না আর ওনার কথা। তো ওনার মেয়েদেরকে হয়তো আমার ব্লগে দেখেছেন। ওনার দুইটা মেয়ে, বড় জনের নাম রাত্রি আর ছোটো জনের নাম হচ্ছে তুলি। তো ওদের বাসায় যাবো ওর আম্মুকে দেখতে, ওর আম্মু একটু সিক এই জন্য। তো বাসায় যেহেতু আসছি ভাবিকেও দেখে যাই। তো এই যে আমরা তিনজন মিলে মুড়ি খাচ্ছি, আর হচ্ছে আমার ছেলে মেয়েও খেলো। আরও হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমরা ডিরেক্ট চলে গেছি ওদের বাসায়। যা দেখি ভাবিরে দেখতে গেছি কি ভাবি আরও হচ্ছে ওনারা আরও ডিস্টার্ব করা হলো আর কি। উনি হচ্ছে এত মানে দ্রুত সময়ের মধ্যে যে আমার জন্য নুডলস রান্না করছে, বাজার থেকে হচ্ছে বেগুনি তারপরে মোগলাই এগুলো নিয়ে আসছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা তো ওইখানে আমরা করে ফেলছিলাম, এখন মেবি 7:30 বাজে। তো আমি হচ্ছে নুডলস খাচ্ছি আর গল্প করছি, এর মধ্যে আমি আবার ভাবি যে চা বানিয়ে নিয়ে আসছে। এই মগটা আসলে দেখাচ্ছি আপনাদের, মগটা সুন্দর লাগলো আমার কাছে। আর চা যারা পছন্দ করে তারা আসলে চায়ের মগের প্রতিও একটু উইকনেস থাকে, আমার কাছে তেমন। আর চায়ের কালারটা কিন্তু অনেক সুন্দর, তাই না? তো ওইটা খাওয়ার পর আমরা অনেক আড্ডা করে দিলাম, কথা বললাম, অনেক মানে অনেক দিন পরে দেখা হলে যা হয় আর কি।
মশলা চাট মশলাটা লয় আয়।
তো তারপরে হচ্ছে এই যে পপকর্ন ভেজে নিয়ে আসছে, পপকর্ন খাচ্ছি আর হচ্ছে দুষ্টামি করছি আর কি।
শুরু হয়ে গেছে।
শুধু আমার ফ্রিজটা যাইবো আর এই অর্ডারটা টিভিটা, এই তিনটা জিনিস যাইবো।
এটা তো পানি খাবো। করেন না,
আমারও করো না।
তোমার লাগে আছি।
ভাইরাল করে দেই।
এ ও আমারে ভাইরাল করে।
আমরা পপকর্ন খাচ্ছি আর আড্ডা দিচ্ছিলাম, তো অনেক মজা লাগছিল। অনেকদিন পরে অ্যাজ you can see যে আমরা অনেক বেশি আসলে নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম, এতটুকু ভিডিও করা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।